হায় খোদা, তুমি আমাকে রক্ষা করো। এই ভূত, আমি তোমার কি ক্ষতি করেছি যে তুমি আমার পেছনে এভাবে পড়ে আছো? আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
হি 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 হি, আমি তোর পেছনে কেন পড়ে আছি তুই জানিস না? তুই কি ভুলে গেছিস? হি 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 হি, সেদিনের কথা তুই ভুলে গেছিস? হি হা হা হা।
কি ব্যাপার, আমার পেছনে এত রাতে কে কান্না করছে? কে ওখানে? কে কান্না করছে? আর ওটা তো দেখছি একটা মেয়ে শিয়ালিনী। আমার মনে হয় মেয়েটা বিপদে পড়েছে, দেখি তো গিয়ে। আরে কে আপনি? এখানে বসে বসে কান্না করছেন কেন? এই যে আপনাকেই বলছি, শুনছেন? আরে আজব তো, আমি আপনাকে এত ডাকছি অথচ আপনি কোনো কথাই বলছেন না। কি ব্যাপার কি? ওরে বাবা রে, এ তো দেখছি একটা ভূত। ভূত, আমাকে ছেড়ে দাও, আমাকে কিছু করো না, আমাকে ছেড়ে দাও।
ই হি হি হি, হা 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 হা। ওরে সোনা আমার, তুমি আমাকে চিনতে পারছো না? তোমার সাথে যে আমার অনেক কথা বাকি আছে। শোনো, তুমি আমাকে দেখে একদম ভয় পেও না, তোমাকে যে আমার অনেক কিছু বলার আছে। ওগো, তুমি শুধু আমার কথা মন দিয়ে শোনো, আমার মনে যে অনেক কষ্ট।
এভাবে ভূত শিয়ালিনী নান্টু শিয়ালকে অনেক কাকতি মিনতি করতে থাকলো, শুধুমাত্র তার দুটো কথা শোনার জন্য। কিন্তু ভুতুড়ে শিয়ালিনীর কোনো কথাই নান্টু শিয়াল শুনল না। ভয় পেয়ে সে সেখান থেকে চলে গেল।
তুমি আমার কথা না শুনে চলে গেলে, আমি যে তোমাকে অনেক ভালোবাসি, শুধুমাত্র এই কথাটা বলার জন্য আমি রোজ এখানে অপেক্ষা করি। আমার কতদিন স্বপ্ন আমি তোমার সাথে সংসার করব, কিন্তু তুমি আমার কোনো কথাই না শুনে চলে গেলে।
এ কথা বলে ভূত শিয়ালিনী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর ওইদিকে নান্টু শিয়াল ভয় পেয়ে দৌড়ে গিয়ে তার মা লাল শিয়ালিনীকে বলে,
মা, মা গো, ওখানে একটা মেয়ে ভূত দেখেছি। মা, ও ভূত আমার সাথে কথা বলেছে। মা, মা গো, আমার মনে হচ্ছে ওই ভূত আমার পিছন ছাড়বে না।
আরে বাবা, তুই এত ভয় পাচ্ছিস কেন? ভূত বলতে কিছু নেই, ওটা তোর মনের ভুল ছিল। অনেক রাত হয়ে গেছে, যা তো এক গ্লাস পানি খেয়ে ঘুমিয়ে পড়, আর কখনো রাতের বেলা বাইরে যাবি না, বুঝেছিস?
এরপর নান্টু শিয়াল তার মায়ের কথা শুনে পানি খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা
ওরে আমার জান পাখি, আর একদিনও তোমার জন্য অপেক্ষা করতে পারবো না। আমার মা তোমার সাথে আমার সম্পর্কটা মেনে নিয়েছে, তাই আমি চাই আজই তোমাকে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে যেতে।
আজই আমাকে বিয়ে করবে? আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। আমার তো কেউ নেই যে আমার বিয়েতে কেউ বাধা দিবে। তুমি আমি রাজি তো কেয়া করেগা কাজী।
নান্টু শিয়াল আর রিঙ্কি শিয়ালিনী যখন এসব কথা বলছিল, ঠিক তখনই সেখানে ভূত শিয়ালিনী এসে হাজির হয়।
কি, তুই আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করবি? কিন্তু আমি তা কখনো হতে দেব না। তোর যদি কারোর সাথে সংসার হয় তাহলে এই ভূতের সাথেই হবে। হা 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 হা।
এ কথা বলে ভূত শিয়ালিনীর আত্মা রিঙ্কি শিয়ালিনীর শরীরে প্রবেশ করে।
এই শোনো, তুমি আমাকে তাড়াতাড়ি তোমার বাড়ি নিয়ে চলো। আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না। আমি বউ হতে চাই, বউ হতে চাই, বাইনা খুঁজে বর। আবার যদি বর পাই, পাই না খুঁজে মনের মতো ঘর।
আমি কি একলা রব, একলা রব সারা জীবন ভর? আমি বউ হতে চাই, বউ হতে চাই, পাই না খুঁজে বর। আবার বর যদি পাই, পাই না খুঁজে মনের মতো ঘর।
আরে সোনা পাখি, জান পাখি, হঠাৎ কি হলো তোমার? তোমার বড় বাড়ি, ভালো বর দুটোই পেয়েছো, এখন তাড়াতাড়ি চলো আমার বাড়ি।
এ কথা বলে নান্টু শিয়াল রিঙ্কি শিয়ালিনীকে নিয়ে তার বাড়িতে যায়।
বউ, কিছু মনে করো না, তাড়াহুড়া করে বিয়ে করেছি তো বাসর ঘরটাও সাজাতে পারলাম না। তুমি কোনো কথা বলছো না কেন? কি ব্যাপার, আমার দিকে এইভাবে তাকিয়ে আছো কেন? এমন করছো কেন বউ?
শিয়াল এসব বলতে না বলতে রিঙ্কির জায়গায় ভূত শিয়ালিনী এসে উপস্থিত হয়।
আরে তুমি, তুমি সেই ভূতটা না? আমার বউ কোথায়? তুমি এখানে কি করছো? বউ, রিঙ্কি, ও রিঙ্কি, কোথায় তুমি?
হা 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 হা, এই বাসর ঘর তো আমার, আমি তোমার সাথে সংসার করব। তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে অন্যকে বিয়ে করেছো।
আরে তুমি বুঝতেছো না কেন? তুমি তো একটা ভূত, আর ভূতের সাথে কোনো সংসার হয় না। তুমি আমার জীবনটা কেন নষ্ট করছো? চলে যাও আমার জীবন থেকে, চলে যাও বলছি। হায় আল্লাহ, আমি এ কি করে ফেললাম? রিঙ্কি, এ তো আমার রিঙ্কি বউ। রিঙ্কি, আমি তোমাকে মারতে চাইনি, আমি তো ভূতটাকে মেরে ফেলতে চেয়েছিলাম।
এ কথা বলে নান্টু শিয়াল মৃত স্ত্রীকে নিয়ে ভীষণ কান্না করতে থাকে। এরপর ভূত শিয়ালিনী আবারও দৃশ্যমান হয়।
কি রে নান্টু, তুই না তোর বউকে খুব ভালোবাসিস, আর তুই তাকে নিজেই মেরে ফেললি। তুই আমার জন্য তোর বউকে মেরে ফেললি।
হ্যাঁ, আমি ওকে খুব ভালোবাসি, ওকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি তোমাকে মনে করে আমার বউটাকে মেরে ফেলেছি। আমি একটা খুনি, আমি একটা খুনি।